Kaustav,
আমি বলবো যে প্রাইস পোস্টিং তো শুধু সন্দীপবাবুর হয়নি, প্রাইস পোস্টিং তো বিনীত গোয়েলও হয়েছে। শাসক আসে, শাসক যায়, জামা বদলায়, কিন্তু মোড অফ অ্যাকশন একই থাকে। এই যে 163 ধারা জারি হলো, দেখবেন গতকাল কংগ্রেসের ওখানে অবস্থান চলেছে এবং পাশেই হচ্ছে ছাত্র যুব মহিলাদের অবস্থান থেকে মীনাক্ষীরা বক্তৃতা করেছে, ফুৎকারে মানে সরকারি নিদানকে উড়িয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি প্রশ্ন করছি মৌপিয়াদি, মানে 25 জন একসাথে ওই অঞ্চলে অঞ্জলি দেওয়া যাবে তো? মানে আমি জানি না। একটা কথা তৃণমূল আজকাল বলছে ফুচকাওয়ালা, রিক্সা চালক। আচ্ছা, রিক্সা চালক যদি আমার পাড়ায় রিক্সা চালক We Want justice গেঞ্জি পরে পুজোয় রিক্সা চালায়, কি পুলিশ ধরবে? আমি জিজ্ঞেস করছি। আর বেহালায় আছে এরকম ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে, মাথায় একটা ব্যান্ড পড়েছে We Want justice. আসলে মুশকিলটা হচ্ছে এই আন্দোলন, আমি কিন্তু একবারও প্রথম থেকে কথা বলছি না, বা 2011 সাল থেকে যতগুলো এরকম ধরনের ঘটনা ঘটছে, কোনো বিরোধীরা একথা বলছে না যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা এই ঘটনার সাথে যুক্ত আছে। কিন্তু উল্টো দিকের ভার্সানটা দেখুন, উল্টো দিকের ভার্সানটা মানুষ এটা উপলব্ধি করছে, we want justice উইতে তৃণমূল কংগ্রেস নেই। আচ্ছা, সরকার, প্রশাসন, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী প্রথম থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন কেন? মানুষ তো এটাই জানতে চাইছে। আমি তো বলছি রিক্লেম the night, রাস্তায় যে মিছিল হচ্ছে, যে অ্যাপলিটিক্যাল মিছিল হচ্ছে, প্রচুর তৃণমূল
না না, we want justice উইয়ে তৃণমূল নেই কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো মিছিল করেছেন justice চেয়ে, ফাঁসি চেয়ে।
নেই, নেই কেন নেই? ঠিক ঠিক মিছিল করেছেন, মিছিল মিছিল হ্যাঁ ঠিক ঠিক ফাঁসি চেয়েছেন এবং অভিষেক ব্যানার্জি এনকাউন্টারের কথা বলেছেন। আর ঠিক একই রকমভাবে বারবার করে রাজ্য সরকারের পয়সায় কপিল সিব্বলদের নিয়োগ করে দেখবেন আগের দিনও সুপ্রিম কোর্টে বলেছেন যে একটু পিছিয়ে দিন, একটু হচ্ছে একটু রায় হচ্ছে পিছিয়ে দিন। 7 দিনের মধ্যে যারা রায় দেওয়ার কথা বলেছেন তারা হাইকোর্টে আমার তোমার ট্যাক্সের পয়সায় কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে হচ্ছে উকিল অ্যাপয়েন্ট করছেন কেসটাকে যাতে ডিরেল্ড করা যায়। এর সাথে আমি আরেকটা কথা বলবো, আচ্ছা সন্দীপ ঘোষকে 4 দিনের মধ্যে হাজারবার আলোচনা হয়েছে, একবার কলকাতা পুলিশ ইন্টারোগেট করলো না কেন? একবারও ইন্টারোগেট করলো না কেন? আচ্ছা, ওসি টালা শুধু মৌপিয়াদি তুমি বিশ্বাস করো, আমি বিশ্বাস করি না যে শুধু ওসি টালার ক্ষমতা আছে, যেখানে ডিসি লেভেল অফিসার ছিল, যেখানে বিনীত গোয়েল ছিল, যেখানে অন্যান্য অফিসাররা ছিল, ওসি টালা একাদাই, ওসি টালাকে সাসপেন্ড করে দিলেন। আরে পুলিশের অভ্যন্তরে দেখবেন, আমরা বলছি না, সাধারণ পুলিশ কর্মীরা বলছে যে দেখবেন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছে অন্তত কলকাতা পুলিশের অনেকে, যত দোষ নন্দ ঘোষ বলছেন কথা। আসলে মুশকিলটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশের বড় কর্তাদের কাজ হয়েছেন মুখ্যমন্ত্রীর বাড়িতে খিচুড়ি বিতরণ করা। আপনি দেখেছেন অতীতে কোনোদিন? আমরা তো অতীতে কোনোদিন দেখিনি। একজন আইএস অফিসারের এটা কাজ না। দেখবেন সেই কারণেই এই যে ডাক্তারদের আন্দোলন, আমি 100% ভাবে বলবো, 100% ডাক্তারদেরকে আক্রমণ করা উচিত না, যারা করছেন তারা ঠিক করছেন না, নিরপেক্ষ আন্দোলন। দেখবেন ডাক্তাররা একটা শিরদাঁড়া ইয়ে উপহার দিয়েছেন। আচ্ছা, কোনো পুজো কমিটি যদি বলেন যে তিলোত্তমাই দুর্গা, কিছু অপরাধ আছে নাকি? দুর্গাপুজোর সময় আমি একটা প্রশ্নে শাসক দলের কিছু নেতা উস্কে দিচ্ছেন, তার সাথে আমি একমত, ঠিকই সারা বছর ধরে কিছু গরিব মানুষ এই উৎসবের জন্য অপেক্ষা করেন। আচ্ছা, মুখ্যমন্ত্রী উৎসবের কথা বলবেন, তিনি তো কদিন আগে হকার উচ্ছেদ করে দিচ্ছিলেন।
আপনি যান না, আপনি যান নিউ মার্কেটে বিভিন্ন জায়গায় নিয়োগ যান না, কারা হকার বসায়, কারা টাকা দিয়ে বসায়। মুখ্যমন্ত্রী দেখবেন ফাঁকতালে বলে ফেলেছিলেন এ কথা, তিনি উচ্ছেদ করে দিচ্ছিলেন। এখন উৎসবে ফিরুন বললেন, আর কি বললেন?
রিজু, কয়েকদিন আগেই তো আমরা দেখছিলাম হকার উচ্ছেদ।
আমি একটা কথা বলিনি, একটা কথা বলিনি, একটা কথা শেষ করে দেবো। দেখবেন মুখ্যমন্ত্রী বলল যে বিনীত বলেছিল ও ছেড়ে দেবে, কিন্তু আমি ছাড়তে দিইনি, পুজোকে সামলাবে। মুখ্যমন্ত্রী নিজে বললেন আমিও ছেড়ে দিতাম, মানে আমি কি পদত্যাগ করব? আমিও পদত্যাগ, মানে এটা কি বলছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী প্রথম 24 ঘন্টার মধ্যে বলেছিলেন যে আসল আততায়ী তো ধরা হয়ে গেছে। উনি সব জানেন, কোথায় জানলেন? কে জানলো? কে জানলো যে সঞ্জয় একাই ঘটনা ঘটিয়েছে? এটা লজ্জাজনক।
আসবো
এক সেকেন্ড কৌস্তভ।
রিজু যে কথাটা বলেছে খুব কিন্তু ইম্পর্টেন্ট কথা বলেছে। রিজু বলেছে যে একটা অভিযোগ না, শুধু ওই ওএসডির বিরুদ্ধে আরও অনেকগুলো অভিযোগ হচ্ছে ছিল। আমি একটা কথা বলছি, এটা কিন্তু মানে ববি হাকিমকে জানাবার বিষয় না, ঘটনা তো ববি হাকিম করেনি, ববি হাকিমের ওএসডি করেছে। এটা কলকাতা পুলিশের যে নিয়ম আমি বুঝি, তাতে কলকাতা পুলিশকেই জানানো উচিত। এটা যদি ববি হাকিমকে জানাতো বা ভেতরে ভেতরে কেস হচ্ছে সাল্টে নিত, তাহলে তো এগুলো ধামাচাপা দেওয়ার ব্যাপার। তাহলে আমরা তাহলে বোঝা যাচ্ছে তৃণমূলে এমন জায়গায় গেছে দুর্নীতি। দুর্নীতি তো 1 টাকা 2 টাকা নেওয়ার কেস না, কেসটা হচ্ছে রিজু বলেই ফেলেছে যে অনেক কেস এর বিরুদ্ধে আছে, সেই কারণে। কিন্তু কিন্তু
আমাদের জিরো টলারেন্স, কেউ করলে আমরা পদক্ষেপ নেব নিশ্চিত।
জিরো টলারেন্সটা টুনির মায়ের মতো, যেরকম টুনির মাকে কেউ চেনে না, সেরকম তৃণমূলের জিরো টলারেন্সটা ওইরকম আর কি। মানে টুনির মায়ের নাম,
আমরা কৌটো নাচাতেও বেরোই না, লোককে
টুনির
এটা কি
বোকা বানাতেও বেরোই না।
গর্বিত গর্বিত গর্বিত
25-75-এর চাপ? এটা কি 25-75-এর ঝামেলা?
ওই ঠিক যেভাবে হোল টাইমাররা বড় বড় গাড়ি নিয়ে ঘুরছে, ওই রকম টুনির মা, যেভাবে বামফ্রন্টের হোল টাইমাররা বড় বড় গাড়ি চার চাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক ওই
বলছি এটা কি 25-75-এর ঝামেলা? এটা কিসের ঝামেলা?
এক
রকম
না, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে গাড়ি
বলছি এটা কি 25-75-এর ঝামেলা?
এক সংক্ষেপে সংক্ষেপে
নিয়ে কথা বলতে গেলে কিন্তু তৃণমূল খুব বিপদে পড়ে যাবে।
না না না, ওই তো।
আমি বলছি থাক থাক, গাড়িটা থাক,
আর
সংক্ষেপে সংক্ষেপে সংক্ষেপে
গাড়িটা থাক।
এলসি এমসি তে
আমি
সংক্ষেপে সংক্ষেপে।
নীলকালি লালকালি চারতলা বাড়ি।
বলেনি।